বিসমিল্লাহ মটরস বরিশালের নতুন আরো একটি ভিডিও পর্বে সবাইকে জানাই স্বাগতম। আজকে এই ভিডিওতে আপনাদেরকে মোটামুটি যাদের বাজেট কিনা অল্প তাদের জন্য স্পেশাল আরো অনেক বাইকের কালেকশন রয়েছে। আর আজকের এই ভিডিওতে হেল্প করবে আমাদের বিসমিল্লাহ মটরস থেকে আমাদের সিয়াম ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বাইকের কালেকশনটা কিরকম কি আছে ভাই?
আজকে আমাদের কাছে মোটামুটি ভালো কোয়ান্টিটির বাইক আছে, প্লাস কোয়ালিটিফুল বাইক আছে। যেমন 60,000 টাকা থেকে শুরু করে 3,15,000 টাকা পর্যন্ত বাইক আছে। আর যারা 80,000, 75,000, 70,000 টাকা বাজেট, তাদের জন্য বাজাজ পালসার আছে। আর তেল সাশ্রয়ী কিছু বাইক আছে, ওয়ান টেস্ট কিছু বাইক আছে, যে কোনো জেলায় রেজিস্ট্রেশন করতে পারবে বাইকগুলা। আমরা একটা একটা করে প্রত্যেকটা বাইকই দেখি।
আচ্ছা, প্রথমত কোনটা দেখবো আমরা ভাই?
সুজুকি জিক্সার মনোটন আছে, ব্লু কালার, 2020-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, বরিশাল মেট্রো রেজিস্ট্রেশন, 2 বছরের। এই বাইকটা পড়বে 1,42,000 টাকা।
1,42,000 টাকা
1,42,000 টাকা। এটা 2 বছর রেজিস্ট্রেশন করা আছে, বরিশাল মেট্রোর নাম্বার, এই ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সবই আছে। এটা যখন বাইকটা ডেলিভারি নিবে তখন আমরা এটা গুছাই দিতে পারবো।
দিতে পারবেন। আচ্ছা, তারপর নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
এরপর আছে আমাদের কাছে সুজুকি জিক্সার SF FI ABS, 2024-এর র্যাঙ্কন স্টিকার সহ বাইকটা। এটা দুইটা চাবি আছে। এই বাইকটা চলছে খুবই কম। এই বাইকটা সেল করার রিজন হচ্ছে উনি বাজাজ পালসার N250 কিনছে, যার কারণে এই বাইকটা সেল করা। তো এই বাইকটা অনেক ভালো কন্ডিশনে আছে, খুব যত্ন সহকারে বাইকটা চালানো হয়েছে। এটা আমরা প্রাইস দিচ্ছি 3,10,000 টাকা।
3,10,000 টাকা।
হ্যাঁ, আর এইখানে আছে বাজাজ ইয়ামা ফেজার।
আচ্ছা, তারপর নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
যারা একটু ফেয়ার্ড বাইক খুঁজেন কিন্তু তেল সাশ্রয়ী, মানে ফেয়ার্ড বাইক একটু তেল সাশ্রয়ী, তারা এই ফেজার বাইকটা দেখতে পারেন।
ইয়ার ফেজার বাইকটি আচ্ছা,
এটা কমফোর্টের কিং বলা চলে বাংলাদেশে। ইয়ামাহা FZS version 2 এর চেয়েও এটার কমফোর্টটা ভালো, কারণ এটা তো দেখা গেছে ডিরেক্টলি হ্যান্ডেলটা ইজি থাকে, হ্যাঁ, এই জন্য এই মডেলের বাইকটা বেশি কমফোর্ট পাওয়া যায়। এটা 2 বছরের কাগজ করা আছে।
কয় বছর কাজ করা আছে ভাইজান? এটা
এটা 19-এর মডেল, 2022-এর registration, digital plate, smart card complete করা আছে।
দামটা কিরকম দিচ্ছেন বর্তমানে?
এইটার প্রাইস দিচ্ছি আমরা 2 লক্ষ, সরি, 1,90,000 টাকা।
1,90,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপর আমরা নেক্সট শুনে দেখবো ভাই।
এরপর আছে বাজাজ পালসার আছে।
পাশাপাশি চারটা বাজাজের পালসার বাইক আছে,
বাজাজ পালসার আরো কিছু কোয়ান্টিটি আছে আমাদের কাছে। এখানে 20-এর একটা মডেল আছে, বরিশাল মেট্রো নাম্বার করা, 2 বছরের কাগজ, ঠিক আছে। এই বাইকটার প্রাইস পড়বে 1,30,000 টাকা।
1,30,000 টাকা।
হ্যাঁ, আর এইটা হচ্ছে আপনার 2022-এর মডেল, 2 বছর রেজিস্ট্রেশন করা, smart card, digital plate complete করা আছে।
আচ্ছা,
এটা 15,000 কিলোর মতন রান করছে বাইকটা। এই বাইকটার প্রাইস পড়বে 1,50,000 টাকা।
1,50,000 টাকা।
1,50,000 টাকা। আর এইখানে আছে আপনার 2021-এর মডেল ওয়ান টেস্ট। এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে রেজিস্ট্রেশন করতে পারবেন। এটা শোরুম পেপার উঠানো আছে, এটা গেট পাস 2021। এটা ওভারঅল ভালো কন্ডিশনে আছে। তো এই বাইকটার প্রাইস পড়বে 1,25,000 টাকা।
1,25,000 টাকা।
এইখানে আরেকটা আছে 2017-18 মডেল, এটা digital plate, smart card complete করা, 2 বছর রেজিস্ট্রেশন। এই বাইকটা দেখেন, তার মোটামুটি সামনেরটা একটু গেছে, কিন্তু আউটলুক বাইকটা যত্নে থাকলে যেরকম হয় এরকমই আছে। একটু বাইকটা ঘুরে দেখাইলে আরো বোঝা যায়, ঠিক আছে।
এরকম আছে, একদম ঘুরে ঘুরে দেখা
এই বাইকটার প্রাইস পড়বে 1,10,000 টাকা।
1,10,000। আচ্ছা, ভিডিওর এখানে আপনার লোকেশন একটু কষ্ট বলে দেন ভাই, দর্শকরা কিভাবে আসবে?
1,10,000 টাকা। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে স্টিমার ঘাট, বরিশাল সদর। এটা হচ্ছে বান্দ road, BRTC bus counter, city market সংলগ্ন বিআরটিসি বাস কাউন্টারের অপোজিটে বিসমিল্লাহ মটরস বরিশাল।
বরিশাল। আচ্ছা,
আমাদের আশেপাশে মেসার্স বিসমিল্লাহ, নিউ বিসমিল্লাহ, প্লাস বিসমিল্লাহ, অমুক তুমুক বহুত আছে। যাইয়া কেউ ভাই ধরা খাইয়েন না, পরে চুন খেয়ে মুখ পড়লে কিন্তু দই দিখা ডরাইলে হইবে না। আর আমাদের নামে বেনামে অনেকেই অনলাইনে অনেক টাকা পয়সা লেনদেন চলতেছে। যদি কখনো টাকার লেনদেন করে থাকেন, অবশ্যই ভিডিও কলে দেখবেন যে আমরা কিনা। ভিডিও কল দিবেন, হয় আমি, আর নাহলে ওই যে চেয়ারে বসা আছে ওই ভাই, যে কোনো একজন থাকবে, ঠিক আছে? তাদের যে কোনো একজনকে দেখবেন, কনফার্ম হবেন আসলে আমরা কিনা, তারপরে আপনি টাকার লেনদেন করেন। আমরা বেশ কিছু কাহিনী দেখছি যে এরকম টাকা অলরেডি পাঠাই দিছে, এরপরে আমাদের জানাইছে ভাই অমুক লোক সে তো টাকা নিছে। এখন এমন এমন জায়গা থেকে এমন এমন নাম, এমন এমন ব্যবহার করে টাকা নিতেছে যেটা আমাদের কিছু করার থাকে না।
করার থাকে না। আচ্ছা, তারপর নেক্সট
এরপরে তেল সাশ্রয়ী আরেকটা বাইক আছে, যারা নতুন বাইক খুঁজতেছেন, নতুনের বিকল্প হিসেবে দেখা যায় এটা হিরো স্প্লেন্ডার আইটেক, এটা এক্সটেক, ঠিক আছে?
এক্সটেক। আচ্ছা,
এক্সটেক আইটেক তো প্রত্যেকটা বাইকেই আসতেছে হিরোর আপডেট যে বাইকগুলো আসতেছে সেগুলাই। এটা ডিজিটাল মিটার, এটা আপনার এই সামনে পার্কিং আছে, একটু দেখেন, সামনে পার্কিং লাইট আছে, ডিজিটাল মিটার, এক্সটেক মডেল, দুইটা চাবি আছে অ্যাভেলেবেল। বরিশাল মেট্রো 2 বছর রেজিস্ট্রেশন করা আছে। এইটা যারা নতুন বাইক খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন। এটা লিগেলি চলা 7335 কিলোমিটার, কোনো মিটার টেম্পার করা নাই, কোনো কিছুই নেই। মিটার টেম্পার এটা মানে করা হয় না। যদি আপনার মনে হয় মিটার টেম্পার করা হয়েছে, আপনি এটা চেক করতে পারেন।
এটার দামটা কত দিচ্ছেন ভাই?
এইটার প্রাইস দেওয়া হয়েছে 1,05,000 টাকা।
1,05,000 টাকা আপনার হিরো স্প্লেন্ডার প্লাস এই বাইকটি পেয়ে যাবেন।
হ্যাঁ,
তারপর নেক্সট সময় দেখবো আমরা ভাই
টিভিএস রাইডার আছে একটা 2022-এর মডেল, 23-এর পারচেস, আনরেজিস্টার্ড। এটা যে কোনো জায়গায় রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কোনো বিআরটি তে রেজিস্ট্রেশন করা যাবে। চাবি দুইটা একদম ফ্রেশ, ঠিক আছে? বাইকটা চলছে অল্প কিছু কিলোমিটার। এই বাইকটার দাম দিচ্ছে 1,05,000 টাকা।
1,05,000 টাকা এই বাইকটা আপনার পেয়ে যাবেন।
1,05,000 টাকা। আরো একটা আছে রাইডার, এটা পার্পল কালার, এটাও রেজিস্ট্রেশন ছাড়া, এটা যে কোনো জেলায় রেজিস্ট্রেশন করতে পারবেন।
পার্পল কালার যেটা,
এটা লুকিং গ্লাস দুটো খোলা আছে।
এটা আপনার দুইটা লাগাই দিবেন নাকি, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন ভাই? সেম প্রাইস 1,05,000 টাকা।
এটা 1,05,000।
তারপরে সামনে থেকে আছে জিক্সার মনোটন
আর এইখানে আছে আপনার একটা সুজুকি জিক্সার মনোটন আছে, 2020-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা। এটা হচ্ছে আপনার ডাবল ডিক্সের একটা বাইক।
ডাবল ডিস্ক একটি বাইক। আচ্ছা, এটা আপনার কয় বছর কাজ করা আছে ভাই?
হ্যাঁ, এটা কাগজ করা আছে 2 বছরের, বরিশাল মেট্রো।
2 বছরের কাজ করা আছে, বরিশাল মেট্রো। আর এটা প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস দেওয়া হচ্ছে 1,50,000 টাকা।
1,50,000 টাকা। তারপরে পাশে একটা আছে Discover bike 110 CC,
Discover 110 আছে, 2022-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। এটা আপনার 2 বছরের কাগজ করা আছে। এটা বরিশাল মেট্রোর নাম্বার।
Metro number. এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
1,10,000 টাকা পড়বে।
1,10,000 টাকা পেয়ে যাবেন এই বাইকটা। তারপরে পাশে আছে টিভিএস,
এইখানে আছে টিভিএস এক্সেল আছে একটা, এক্সেল 100 আইটেক, ঠিক আছে? এটা হচ্ছে আইটেক হেভি ডিউটি। হ্যাঁ, এই বাইকটা আপনার 60,000 টাকা হলে পাওয়া যাবে।
60,000 টাকা হলে এই বাইকটা পেয়ে যাবেন।
হ্যাঁ, আর এইখানে একটু পিছনে আরো কিছু বাইক আছে, যেমন বাজাজ ডিসকভার 110 আছে, ওয়ান টেস্ট কন্ডিশন, ঠিক আছে।
হ্যাঁ, তারপর আমরা সামনে দেখবো ভাই
এটা আপনার 95,000 টাকা হলে পাওয়া যাবে। এটা যে কোনো জেলায় রেজিস্ট্রেশন করা যাবে।
95 টাকা হলে পাওয়া যাবে। আচ্ছা, তারপরে পাশে একটা বাইক আছে বাজাজের পালসার, দুইটা বাইক আছে।
বাজাজ পালসার দুইটা আছে, এটা 22-এর মডেল, এটা পড়বে 1,45,000 টাকা।
1,45,000 টাকা বাইকটা আপনার পেয়ে
তারপরে আসলে এটা কিছু ছাড় দিব।
আসলে এটা অবশ্যই তারা একটা ডিসকাউন্ট দিয়ে থাকবে।
এটা 22-এর সিঙ্গেল ডিস্ক, 2 বছরের রেজিস্ট্রেশন করা, আবার আনরেজিস্টার্ড ভাইবেন না, এটা রেজিস্ট্রেশন করা, বরিশাল মেট্রোর নাম্বার।
বাইশের অবশ্যই মেট্রো নাম্বার।
হ্যাঁ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সবকিছু কমপ্লিট করা আছে। এটা 1,45,000 টাকা। আর যারা আর একটু সাশ্রয়ী দামে বাইক খুঁজতেছেন, যা ভিডিওর প্রথমেই বলছি, যারা একটু কম দামে বাইক খুঁজেন তারা দেখতে পারেন এইটা। এটা 2011 মডেল বাজাজ পালসার, এটা সিঙ্গেল ডিস্ক, 10 বছর রেজিস্ট্রেশন করা। এটা আপনার Barishal metro registration, digital plate, smart card সবকিছু আছে। এটার দাম পড়বে ফিক্সড 75,000 টাকা।
ফিক্স 75 টাকা পাইয়ে যাবেন এই বাইকটা। তারপরে পাশে টিভিএস metro plus,
আর আরেকটা আছে TVS Metro Plus refresh edition, LED light. যারা নতুনের বাইক খুঁজতেছেন, নতুন তেল সাশ্রয়ী নতুন, তারা দেখতে পারেন এটা।
একবার
এই বাইকটা কিন্তু নতুন না, এটা 15,000 কিলো চলছে, কিন্তু এটা মিটার টেম্পার করে যদি আমরা 5,000 10,000-এর ভিতরে আনতাম আপনারা এটাই বিশ্বাস করতেন, ঠিক আছে। কিন্তু আমি প্রথমেই বলছি যে অথেন্টিক প্রোডাক্টটা আমরা দিতে চাই। অথেন্টিক প্রোডাক্ট যদি নিতে চান কম দামে ভাই পারবেন না, আটার দামে ঘি হয় না, ঠিক আছে।
অবশ্যই।
এই বাইকটার দাম পড়বে 1,05,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইস হলো 1,05,000 টাকা। আপনার টিভিএস মেট্রো প্লাস এই বাইকটা পেয়ে যাবেন। অন টেস্ট আছে, বাংলাদেশের যে কোনো জেলায় খুব সহজে নাম্বার করে নিতে পারেন বাইকটা।
তো এই পর্যন্তই আজকের ভিডিও আমার।
পরবর্তী ভিডিওটা পেতে অবশ্যই বিসমিল্লাহ মটরস বরিশালের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।